রাত্রিবেলা খাওয়া দাওয়া করছে, খাইয়া দাইয়া ঘুমাইছে ছোটো ভাইয়ের লগে। তারপর খাওয়ানোর পরে দেখি ঘুমাইছে, সবাই তো পরিশ্রম করে আই, সারাদিন পরিশ্রম করলে আই ঘুমাই। এরপরে সকালবেলা উঠটা দেখি যে উঠে না মা। তারপরে ধাক্কা দিছি, ধাক্কা দেওয়ার পরে তাই উঠটা দেখি যে না, মার তো অবস্থা কাহিলে দেখা যায় মাথা আলগা। হ্যাঁ, এরপরে ছোটো ভাই দিয়ে দাও লয়ে এক সাইড করে বইয়ে দিছে। তারা কইলে কোনো শব্দ করে না। এরপরে এই মৃত্যু দিয়ে আমরা দেখিয়া মানে রক্ত শক্ত লাগানি দেখিয়া আমরা দেখছি যে পুলিশকে তারপরে খবর দিছি, ভয় পেয়েছে আর এমনি বাইজাল পেয়েছে। এরপর আইসে তারা আইয়া মানে ওই ছোটো ভাইরে গ্রেপ্তার করে লয়ে গেছে থানা। তখন
তোমার মার কি নাম?
নাম হয়েছে পার্বতী জরা। আর যে মার্ডার করছে এটার নাম হয়েছে মানে হরিচরণ জরা।
কি হয় তোমার?
আমার ছোটো ভাই।
কি কারণে মার্ডার করছে?
মার্ডার করছে কালকে একটু মানে ডাক্তারে যাইতে আসলো, তো ডাক্তার নেওয়ার সময় তাই এক সাইড হইয়া মানে কথা কাটাকাটি হয়েছে আর কি।
মার সাথে?
কথা কাটাকাটি হইয়া মানে এই অবস্থা রাত্রিবেলা মানে তারা এই
মানে দা দিয়ে কি গলা একদম কেটে লেছে?
গলা কাটতে হয়েছে মানে দা।